আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হবু মায়েরা কর্মস্থলে ভালো থাকতে যা করতে পারেন। চলুন জানা যাক। গর্ভাবস্থায় একজন নারীর জীবনধারা বদলে যায়। কর্মস্থলে নিজের শারীরিক পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে কাজের জন্য নিজেকে ফিট রাখতে হয়। কারো কারোর জন্য সেটা একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। এখন আপনাদের জানাবো কর্মস্থলে অন্তঃসত্ত্বা নারী নিজেকে ভালো রাখতে কি কি করতে পারেন। বমি ভাব কমাতে, যা কিছু থেকে বমি ভাব হতে পারে তা এড়িয়ে চলুন। হয়তো ক্যান্টিনের খাবারের ঘ্রাণটা সহ্য হচ্ছে না, সেক্ষেত্রে ক্যান্টিনের না গিয়ে আপনি ডেস্কে বসে খান, বাড়ি থেকে খাবার নিয়ে আনুন। হাতের নাগালে টোস্ট বিস্কুটের মতো শুকনো খাবার রাখুন। আদা কুচি বা আদা মেশানো পানীয় কাজে লাগাতে পারেন। ক্লান্তি সামলাতে, গর্ভাবস্থায় শরীর সহজেই ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু কর্মস্থলে তো চাইলেই আপনি বিশ্রাম নিতে পারবেন না, বরং ভিন্নভাবে ক্লান্তি সামলাতে হবে। পর্যাপ্ত পানি পান করুন। হাতের কাছেই রাখুন পানির বোতল। একটু পরপর পানি পান করুন। সেই পানিটি হতে হবে একদম ফ্রেশ পানি। আয়রন সমৃদ্ধ খাবার খান। চিকিৎসকের পরামর্শ নিয়ে আয়রন ট্যাবলেটটি খাওয়ার চেষ্টা করুন। বসে কাজ করতে মাঝে মাঝে উঠে দাঁড়াবেন, হাঁটাহাঁটি করবেন। একটু সময়ের জন্য চেয়ারে পিঠ এড়িয়ে বসুন, মানে হেলিয়ে বসুন। সুযোগ পেলে অল্প সময়ের জন্য একটা খালি চেয়ারে পা উঠিয়ে বসুন। সম্ভব হলে কয়েক মিনিটের জন্য ঘরের আলো নিভিয়ে চোখ বুজে রাখুন। কাজের পরেও অন্য কিছু করার থাকলে করতে পারেন। এখন থেকে এগুলো একটু কমিয়ে দিন। রাতে পর্যাপ্ত ঘুমান। চিকিৎসকের পরামর্শ সাপেক্ষে বাড়িতে হালকা ব্যায়ামও করতে পারেন।
স্বস্তিতে থাকতে। এমন চেয়ারে বসুন যাতে পিঠের নিচের অংশ ভালো সাপোর্ট পান। চেয়ারে আরামদায়কভাবে ব্যবহারের ব্যবস্থা না থাকলে কুশন ব্যবহার করুন। পা রাখতে পারেন নিচু টুলে। দাঁড়িয়ে কাজ করতে হলে ছোট টুলে এক পা রাখুন, খানিক পরে আবার অন্য পা টুলে রাখুন। আরও যা করবেন, কাজের শুরুতেই রোজকার কাজের তালিকা ঠিক করে নিন। সারাদিনের কাজ সামলানোর সহজ হবে। অতিরিক্ত চাপ অনুভব করলে সংশ্লিষ্ট ব্যক্তিকে বলুন। টুকটাক সমস্যার কথা কাছের বন্ধুর সঙ্গে ভাগ করে নিন। ক্ষতিকর রাসায়নিক পদার্থ থেকে দূরে থাকুন। সিগারেটের ধোঁয়াও কিন্তু মারাত্মক ক্ষতিকর। অতিরিক্ত শব্দ, অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডায় কাজ করা থেকে বিরত থাকুন। ভারী জিনিস তুলবেন না। কোনো কিছু বেড়ে উঠতে হলে সে কাজ এড়িয়ে চলুন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করলাম, যারা গর্ভাবস্থায় থাকেন হবু মায়েরা, তারা অবশ্যই সতর্কতার সহিত কাজ করবেন। এই কাজের পাশাপাশি অবশ্যই খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছুই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে চলবেন, তাহলেই আপনি অনেক বিপদ থেকে রক্ষা পাবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।